ডিমের পিদ্ধি বার করলাম কি করে দেখতে পেলে, তো ডিমের পিদ্ধি বেরিয়ে গিয়েছে পুরো। Hello friends, welcome back to my channel. এখন বাজে রাত্রির 10:15 মতো। এত রাত্রিরে কেন ব্লগ স্টার্ট করলাম তোমাদের প্রশ্ন আসতে পারে। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা জানতে পারবে যে কেন এত রাত্রিরে ব্লগ স্টার্ট করছি হঠাৎ করে। এই যে দুটো বস্তা রেডি করে ফেলেছি, যে রাত্রি 10:30টায় হঠাৎ করে এই লাগেজগুলো নিয়ে আমি কোথায় যাচ্ছি। তো দেখা হচ্ছে এরপরে।
রাতের অন্ধকারে বেরিয়ে পড়লাম অজানার উদ্দেশ্যে। না, অজানা ঠিক না, এখানে এর আগেও গেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম এর আগে। তো যাই হোক,
এখন বাজে 12:08, ঘুম পেয়ে গেছিল বিরাট, কিছুটা ঘুমিয়েছি, জানি না ভয়েসটা ঠিক মতো আসবে কিনা। তো চলো যাওয়া যাক।
অসম্ভব ঠান্ডা, কুয়াশা ভরা বিনিদ্র এক রাত, গাড়ি ছুটে চলেছে মাইলের পর মাইল। কথাগুলো বোধহয় একটু কবিতাতে বেশি মানায়। যাই হোক, আমি আমার টেম্পোরারি গন্তব্যে পৌঁছলাম, kolkata airport. আগামীকাল ভোরবেলায় আমার flight. তো চেক ইন প্রসেস কমপ্লিট করার পরে সিকিউরিটি চেক দিয়ে বেরিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম। তো তার ভেতরে যখন ভোর হলো, নতুন একটা সকাল, তখন দেখছি চারিদিক কুয়াশায় ভরা, সবদিকে শুধু একটাই অ্যানাউন্সমেন্ট চলছে, flight ডিলেড, কারণ এই কুয়াশা ভরা। দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে কুয়াশা ভরে রয়েছে ফ্লাইটগুলো, যার ফলে ডিলে হয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত ওয়েট করতে করতে আমাদেরও সময় আসলো। জোন 1-এ থেকে সোজা হাঁটা শুরু করলাম ফ্লাইটের দিকে। এবার ফ্লাইটে ধীরে ধীরে ফ্লাইটের দিকে এগোচ্ছি আর ভাবছি কতক্ষণে যে পৌঁছবো, অলরেডি অনেকটা লেট করে হয়ে গেছে। কালকে রাত্রিরে বেরিয়েছি, অসম্ভব ঘুম পাচ্ছিল আর তার সাথে প্রচণ্ড ক্লান্তি অনুভব হচ্ছিল। তো তারপরে যাই হোক, ক্লান্তিটা একটু দূরেই গেল, কারণ এবার আমাদের ফাইনালি ফ্লাইটটা টেক অফ করবে। যেখানে যাচ্ছি সেই উদ্দেশ্যে কিছুটা রাস্তা তাড়াতাড়ি চলে যেতে পারবো আশা করি। তো ফ্লাইটের ভেতরে বসে তোমাদের সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করেছিলাম। তারপরে এবার স্টার্ট করবে। বাইরেটা একটু কুয়াশাটা হালকা হয়েছে, দেখতেই পাচ্ছ আছে কুয়াশা, একেবারে পুরো চলে গিয়েছিল না, কিন্তু একটা নতুন সকাল, অন্যরকম, অন্য দিনের থেকে তো আলাদা। অন্যান্য দিন ব্লগে তো আর এরকমভাবে শেয়ার করতে পারি না, আজকের দিনটা একটা অন্যরকম দিন। তো এবার ফ্লাইটটা টেক অফ করবে।
যখন আকাশে উঠছি তখন তোমাদের সঙ্গে মনে হলো একটুখানি শেয়ার করি। তো ওপরে ওঠার পরে আর ক্লিয়ার হয়ে গেছিলো। আর এই যে ব্যাঙ্গালোরে পৌঁছে এসেছি, ব্যাঙ্গালোরে তেমন কুয়াশা ছিল না, এখানে অতটা ঠান্ডাও নেই আমাদের ওখানকার মতো, মানে ওয়েস্ট বেঙ্গলের মতো। এবার দেখো যথারীতি লাগেজগুলো কালেক্ট করেছি একটা একটা করে। এবার বাইরে বেরোবো, ক্যাব ওয়েট করছে, তো উঠে পড়লাম ফাইনালি ক্যাবে। এবার হোটেলের দিকে রওনা হলাম আস্তে আস্তে। আবার সেই বেশ কিছুক্ষণের রাস্তা যেতে হবে। তো এত ক্লান্তি ভাব হচ্ছিল যে হোটেলে রুমে গিয়ে আর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি, গিয়ে জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, বেঙ্গালুরু সিটিতে ঢুকলাম, এর আগেও এসেছি, তোমাদের সাথে শর্ট একটা ব্লগ শেয়ার করেছিলাম আমি। তো এবার বেশ কিছুটা সময় লেগেছিলো হোটেলে পৌঁছতে। আগে যে এরিয়ায় থাকতাম সেটা 1 ঘন্টা মতো লাগে airport থেকে, কিন্তু দেখো মুখ চোখের অবস্থা কী হয়েছে। এরপরে এই হোটেলটা যেটায় গিয়েছিলাম সেটা প্রায় 1 ঘন্টা 40 মিনিট, মানে 2 ঘন্টা লেগেই গেছিলো। এসে আর দুপুরের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সন্ধেবেলায় একটু বেরিয়েছিলাম, ঘর না হলেও রাতের একটা নিশ্চিন্ত ঠিকানা তো দরকার। তো ছিলাম এই ডিউ ড্রপসে। এখানে যখন সন্ধেবেলায় বেরিয়ে এসে ঢুকছি তখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি হোটেলটা। রুমটা শেয়ার করা হয়নি, এরপরে চেষ্টা করব। তো বেরিয়েছিলাম একটুখানি আশপাশটা ঘুরে দেখার জন্যই। এরপর রুমে ঢুকছি। রুমের মানে নিশ্চিন্ত একটা আস্তানার মধ্যেও সবথেকে প্রিয় যে জায়গাটা আমি এই রুমটাই পেয়েছিলাম স্পেশালি, সেটাই তোমাদের সাথে শেয়ার করার লোভটা সামলাতে পারিনি। তাই দেখো অগোছালো করে রাখা রয়েছে রুমটায়, কেবলই ঢুকেছি দুপুরবেলায়। তো তার মধ্যেই তোমাদের সাথে একটুখানি আমার পছন্দের জায়গাটা শেয়ার করছিলাম। এই যে এই রুমের একটা ব্যালকনি আছে, যে ব্যালকনি থেকে পুরো সিটিটা অনেকটা দূর পর্যন্ত দেখা যায়, যেটা দেখতে এত সুন্দর লাগে, মনটাই অন্যরকম হয়ে যায়। দিনের বেলাটায় যখন দুপুরবেলা এসেছিলাম এত ক্লান্ত ছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। তারপরে সন্ধেবেলায় বেরিয়ে এসে ভাবলাম যে না, এখনই শেয়ার করব। দিনের বেলাটাও তোমাদের সাথে শেয়ার করব, এর পরের ব্লগে সেটা নিশ্চয়ই থাকবে। তো তারপরে দেখো রাত্রিবেলায় খাবারে রুটি নিয়ে আসা হয়েছিল বাইরে থেকে। এবার মা রুটি খাবে, তো একটু ডিম ভাজতে গিয়েছিলাম। সে আর এক কাণ্ড, এরপরেই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে যে কী কাণ্ড হয়েছিল ডিমটার সাথে, আমার সাথে না। ব্লগে কেন আমি বললাম যে ডিমের পিদ্ধি বেরিয়েছে, এবার সেটা তোমরা বুঝতে পারবে।
তো ব্লগটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও, লাইক করো আর কমেন্ট করে তোমাদের ভ্যালুয়েবল মন্তব্য জানাতে পারো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিয়ে আমাকে একটুখানি সাপোর্ট করো। আশা করি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগছে।
সেই কাল রাত্রিরে বাড়ির থেকে বেরোনোর পর সারা রাতি প্রায় জাগা, airport এ অতটা টাইম, তারপরে airport থেকে ভোরবেলায় flight ছিল, সেখান থেকে ব্যাঙ্গালোরে এসে নামলাম ওই 10:35 নাগাদ। 10:35 মানে সকাল 10:35। অন্যান্যবার যে এরিয়াটায় থাকি ব্যাঙ্গালোরে, সেটা airport এর থেকে ওই 1 ঘন্টা মতো, খুব বেশি লাগে না। কিন্তু এটা প্রায় 1 ঘন্টা 40-45 মিনিট, মানে প্রায় 2 ঘন্টা ধরে নাও। ঘুমিয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম। তো একটু অর্ডার করে খেয়ে নিয়েছিলাম। এখানে হোটেলে যা খাবার পাওয়া যায় সেগুলো অর্ডার করে খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে টুমিয়ে উঠে বেরিয়েছিলাম মার্কেটে। তো সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি, তোমরা দেখলে। তো এখন ব্লগটা এন্ডও করব, প্রচুর ঘুম পাচ্ছে, দুপুরবেলায় এসে যেটুকু ঘুমিয়েছি তাতে কিছুই হয়নি। তো এখন বাজে খুব বেশি না, এই 10টা হয়তো হবে। সব থেকে বড় এত ক্লান্ত, সে কারণে এখনই ঘুমিয়ে পড়বো। একটু টিভি দেখছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমাদের কৃষ্ণনগরের মতো মানে ওয়েস্ট বেঙ্গলের মতো ঠান্ডা নেই, তবে ঠান্ডা আছে, হালকা ঠান্ডা। এখানকার ওয়েদার তো সারা বছরই প্রায় হালকা ঠান্ডা থাকে, কোনো রকমই মানে খুব বেশি গরম পড়ে না। তো হুটোপাটা করে ডিম ভাজতে গিয়ে ডিমের পিদ্ধি বার করলাম, কি করে দেখতে পেলে তো ডিমের পিদ্ধি বেরিয়ে গিয়েছে পুরো। মানে ওই রাত্রিবেলায় এসে মানে বাইরে থেকে কিছু মানে কিনে টিনে নিয়ে আসলাম, মানে তোমার রাত্রিবেলায় ডিনার করলাম কি তোমাদের সাথে শেয়ার করলাম। ওই রাত্রে ওখানে যে হোটেলটায় আমরা রয়েছি সেই হোটেলটায় অ্যাকচুয়ালি একটা রুটির দাম 25 টাকা। তাও সে রুটি মানে এমন সাইজ, দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, 25 টাকার রুটি। তো ওই দেখে শুনে আমি একটু বেরোলাম আশপাশের এরিয়াটা, তো তোমরা ভিডিওতে দেখবেই। তো সেখানে বেরিয়ে একটু কেনাকাটারও ছিল, ওই যে কদিন আছি আর কি। প্রতিদিন তো হোটেলের খাবার খাওয়া যায় না, জানোই শরীরের জন্য একদমই ভালো বাইরের খাবার খাওয়া। তো যে কদিন আছি মোটামুটি আজকে তো বাইরের খাবার খেয়ে কাটাতে হলো, এখানকার হোটেলের দুপুরবেলা এসে অর্ডার করে খাওয়া হয়েছে। আর রাত্রিবেলাটাও বাইরে থেকে রুটি নিয়ে আসলাম, রুটির সঙ্গে ওরা একটা সবজি দিয়েছিলো সেটা নিয়েছি। এবার কালকের জন্য তো কিছু রান্নাবাড়ির জন্য তেলটা মানে আমি মোটামুটি মাখি সব কিছুই প্রায় নিয়ে এসেছি। সবজি একটুখানি আমাদের ওখানকার এখানে যে চালটা পাওয়া যায় আমাদের ওখানকার মতো না, তো সে কারণের জন্য একটু চালও নিয়ে এসেছি আমাদের ওখান থেকে, যাতে এই যে কদিন আছি সে কদিন আর কি অসুবিধা না হয়। মানে ভাতটা আর যাই হোক বাঙালির ভাতটা ঠিকঠাক দরকার, তাই না? তো সেই কারণের জন্য শুধু সর্ষের তেলটা আনিনি, flight এ অনেক সময় সমস্যা করে, আর লাগেজগুলো যেভাবে ফেলে তাতে সর্ষের তেলের বোতল ফেটে গেলে আমার মানে জামা কাপড়ের অবস্থা খারাপ হয়ে যাবে। তো সেই কারণে এখানে সর্ষের তেলটা নিতেই হতো। তো দেখলাম ডিমগুলো বেশ বড় বড় সাইজ, তোমাদের সাথে একটু আগে ওই ভাজতে গিয়ে শেয়ার করলাম। তো ওই দেখে ডিম কটা নিয়ে আসলাম, যে অপর সবরে ওই সকালবেলা একটুখানি ডিমের অমলেট করে কি কোনোদিন হয়তো ডিমের ঝোল করে খেয়ে নিলাম। তো সেই কারণের জন্য ডিমটা কিনেছি। এবার কিনে এসে মানে এত ঘুম পাচ্ছে, আমি এই বকবক করছি আর আমার ঘুমে চোখ জড়িয়ে আসছে, মানে আমি ফোনটা রাখবো আর ঘুমাবো, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণের জন্য ওই ডিম ভাজতে গিয়ে ডিমের পিদ্ধি বেরিয়ে গেল। তোমাদের সাথে সেটা মানে কি সুন্দর লাগছিল ডিমটা যখন ওই লাল লাল লঙ্কাগুলো দিয়ে কেবল ছেড়েছি, মানে দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম যে ডিম ভাজাও এত সুন্দর দেখতে হয়। তারপরে যা পিদ্ধি বেরোলো তোমরা তো বাকিটা দেখেইছো। তো কেমন লাগলো জানাবে কমেন্টে, ডিমের পিদ্ধি বার করা স্পেশালি। আর তার সাথে ব্লগ কেমন লাগছে জানতে পারো, ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, বাই।